আসসালামু আলাইকুম। ট্রান্সফরমারের ওপেন সার্কিট এবং শর্ট সার্কিট টেস্ট কেন করা হয়? ওপেন সার্কিট টেস্ট, এই টেস্ট করার সময় হাই সাইড ওপেন রাখতে হয় এবং লো ভোল্টেজ সাইডে ইকুইপমেন্ট সংযুক্ত করতে হয়। ওপেন সার্কিট টেস্ট যে কারণে করা হয়, নো লোড কারেন্ট এবং কোর লস নির্ণয়ের জন্য। এই টেস্ট করার সময় রেটেড ভোল্টেজ সাপ্লাই দেওয়া হয়। শর্ট সার্কিট টেস্ট, এই টেস্ট করার জন্য লো ভোল্টেজ সাইডে শর্ট করতে হয়। শর্ট সার্কিট টেস্ট যে কারণে করা হয়, কপার লস, সমতুল্য রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স এবং ইম্পিড্যান্স নির্ণয়ের জন্য। এছাড়া ইফিসিয়েন্সি এবং ভোল্টেজ রেগুলেশন নির্ণয়ের জন্য।
সাবস্টেশনের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সাবস্টেশনে কেন পাথর ব্যবহার করা হয়? উত্তর, পাথরে ঘাস জন্মাতে পারে না। পাথর ব্যবহারের ফলে সাবস্টেশন সবসময় শুকনো অবস্থায় থাকে, যার ফলে সাবস্টেশনে ঘাস বা কোনো আগাছা জন্মাতে পারে না। দুই নম্বর কারণ হলো ট্রান্সফরমার রেডিয়েটর থেকে বের হওয়া উত্তাপ শোষণের জন্য। যেহেতু পাথর খুব দ্রুত তাপ শোষণ করতে পারে, সেহেতু ট্রান্সফরমার রেডিয়েটর থেকে যে পরিমাণ তাপ বের হয় তা সহজেই পাথর শোষণ করে নেয়, ফলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যায়। তিন নম্বর কারণ হলো বৃষ্টির পানি থেকে রক্ষা। অ্যাসিড বৃষ্টির পানি বিদ্যুৎ পরিবাহী, তাই সাবস্টেশনের সাথে পানির প্রত্যক্ষভাবে সংযোগ ব্যাহত করতে পাথরের ব্যবহার করা হয়, ফলে রেজিস্ট্যান্স অনেক পরিমাণে বেড়ে যায়, বিদ্যুতের পরিবাহিতা কমে যায়। চার নম্বর কারণ হলো বিভিন্ন সরীসৃপের আক্রমণ থেকে রক্ষা। বিভিন্ন ধরনের সরীসৃপ যেমন টিকটিকি, গিরগিটি, ইঁদুর, সাপ ইত্যাদির পাথরের চলাচল কষ্টসাধ্য, তাই পাথর ব্যবহারের ফলে এই সরীসৃপের আক্রমণ থেকে রক্ষা পাওয়া সম্ভব।
সাবস্টেশন বলতে কি বোঝায়? উত্তর, সাবস্টেশন হলো জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন সিস্টেমের একটি অংশ। এছাড়া সাবস্টেশন হলো পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট কনভার্টিং, অর্থাৎ এসি থেকে ডিসি এবং ডিসি থেকে এসিতে রূপান্তর করতে সাহায্য করে। এছাড়াও হাই ভোল্টেজ গ্রহণ করে ট্রান্সফারের মাধ্যমে লো ভোল্টেজে রূপান্তর করে পরবর্তীতে একাধিক ফিডারের মাধ্যমে গ্রাহকের কাছে বিদ্যুৎ সরবরাহ করে থাকে। ফ্রিকুয়েন্সি শব্দের অর্থ কি? কম্পাঙ্ক। সৌদামিনী শব্দের অর্থ কি? বিদ্যুৎ। অধাতু কিন্তু বিদ্যুৎ পরিবাহী কোনটি? গ্রাফাইট। কত সালের কত তারিখে ঢাকাতে প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে? সাত ডিসেম্বর উনিশশো এক সালে। বৈদ্যুতিক মোটর সংক্রান্ত কয়েকটি প্রশ্ন উত্তর। এক, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে কি কি লস হয়? উত্তর, তামার অংশের অপচয়, যেটাকে কপার লস বলা হয়, লোহার অংশের অপচয়, যেটাকে কোর লস বলা হয়, এছাড়া ঘর্ষণ ও হাওয়া সংঘর্ষজনিত অপচয়। দুই নম্বর, কি কি পদ্ধতিতে থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের গতি নিয়ন্ত্রণ করা যায়? উত্তর, স্টেটরের দিক থেকে তিন পদ্ধতিতে: সরবরাহ ভোল্টেজের পরিমাণ কম বেশি করে, ফ্রিকোয়েন্সির মান পরিবর্তন করে, পোলের সংখ্যা পরিবর্তন করে। তিন, ইন্ডাকশন মোটর চালু করার জন্য কি কি স্টার্টার ব্যবহার হয়? উত্তর, D O L direct online starter, star delta starter, auto transformer starter, primary resistor starter. চার, ইন্ডাকশন মোটরের গঠন ও কার্যপদ্ধতি কি? ইন্ডাকশন মোটরের মূল অংশ দুইটি, স্টেটর ও রোটর। যখন স্টেটরে এসি সাপ্লাই দেওয়া হয় তখন এর কোর চুম্বকে পরিণত হয় এবং চুম্বক বলরেখা নির্গত করে। উক্ত চুম্বক বলরেখা রোটর উইন্ডিংকে কাট করলে রোটরে ভোল্টেজ আবিষ্ট হয়, ফলে রোটর চুম্বকে পরিণত হয় এবং উভয় মেরুর প্রতিক্রিয়ায় টর্ক সৃষ্টি হয়। তখন রোটর স্টেটরের মধ্যে ঘুরতে থাকে।